হ্যালো খামারি বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো রয়েছেন। তো আজকের ভিডিওটি স্পেশাল তাদের জন্যই যারা লেয়ার খামার করতে মন স্থির করেছেন কিংবা লেয়ার খামারের সঙ্গে দীর্ঘদিন থেকে জড়িয়ে রয়েছেন। তো বাঁশ দিয়ে তৈরি খাঁচায় 540টি লেয়ারের প্রতিদিনের আয় ব্যয়ের হিসাব এবং লাভের হিসাবের চুলছড়া বিশ্লেষণ নিয়ে আমি শেষ পর্যন্ত রয়েছি ডাক্তার মহসিন আলী।
এখনো
তার আগে লেয়ার খামার সম্পর্কে কিছু কথা বলবো যা আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে বলে মনে করছি। চাইলেই যে কেউ লেয়ার মুরগি খামার দিতে পারে না, এর জন্য প্রয়োজন স্বপ্ন, অভিজ্ঞতা, দক্ষতা, পরিশ্রম এবং ধৈর্য। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খুব ভালো মানের একজন পরামর্শক অর্থাৎ কনসালটেন্ট। আমি যদি বলি তাহলে আপনাদের ক্ষেত্রে সহজ করে বোঝানোর জন্য হচ্ছে একজন ভেটেরিনারি ডাক্তার যিনি পোলট্রি সেক্টরে বেশ অভিজ্ঞতা সম্পন্ন, এরকম একজন কনসালটেন্টের অবশ্যই পরামর্শ আপনাকে নিতে হবে।
580 টাকা।
তা না হলে ডিলার এবং অন্য যারা খামারি রয়েছে আপনার আশেপাশে তাদের পরামর্শ আপনি যদি গ্রহণ করেন তাহলে মুরগির খামার পরিকল্পনা এবং পরিচালনা করলে নিশ্চিত লস খাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো একটু পর একটি বাস্তব হিসাবের মাধ্যমে বুঝিয়ে দেব ডিলার এবং আপনার আশেপাশে যারা খামার করতেছেন তো তাদের যদি আপনি পরামর্শ নেন তাহলে কি কি ক্ষতি হতে পারে সে সকল বিষয় নিয়েও কথা বলবো এবং আপনাদেরকে একটা উদাহরণ দেখিয়ে দেবো, বাস্তব উদাহরণ। এখন আসি কাজের কথায়। বাঁশের খাঁচায় মুরগি পালন করলে এক্ষেত্রে খাঁচায় তৈরি খরচ কম লাগে। যারা লেয়ার মুরগির খামার দেওয়ার জন্য মন স্থির করেছেন তারা অবশ্যই লাভ লসের সমীকরণটা মিলিয়ে নেবেন যে বাঁশের খাঁচা দিয়ে শুরু করবেন নাকি প্রথম দিকেই মেটাল খাঁচাতেই মুরগি উঠাবেন। তো এগুলোর পাশাপাশি কোন জাতের মুরগি বছরে কয়টা ডিম দেয় বা তারা পুরো জীবনে কয়টা ডিম দেয়, ডিমের সাইজ কোন জাতের মুরগি কী রকম আসে, ওজন কী রকম আসে, প্রোডাকশন কত পার্সেন্ট উঠে না ওঠে, কী পরিমাণ ফিড খেলে কী পরিমাণ ডিমের ওজন আসে বা ডিমের পার্সেন্টেজ কী রকম আসে, এ সকল বিষয়ে মোটামুটি ধারণা থাকলেই আপনি খামার শুরু করতে পারবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাকি কাজগুলো সম্পাদন করবেন।
580 টাকা গ্রাম।
তো এখন আমি আপনাদের খাতা কলমেই অবশ্যই দেখিয়ে দিব 540টি লেয়ার মুরগি এই যে এই ফার্মে দেখতে পাচ্ছেন যেগুলো বাঁশের খাঁচায় পালন করতেছে, এখানে লাভ লসের হিসাবটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব।
ভিডিওর শুরুর দিকেই যেটা বলছিলাম যে একজন ডিলার কিভাবে একজন খামারিকে ধ্বংস করে দিতে পারে তার নমুনা আমি এই চিত্রের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে বুঝতে পারবেন যে ডিলারের কথা মতো সবসময় যদি আপনি চলেন তাহলে আপনার কী পরিমাণ লস হতে পারে। এই সমীকরণ দেখানোর পরে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো 500 মুরগিতে লাভ এবং লস কতটা আসে স্বাভাবিক নিয়মে, কিংবা ভালো একজন কনসালটেন্টের পরামর্শ অনুযায়ী লাভ কীরকম হতে পারে সেটা আমি দেখিয়ে দেবো। তো প্রথমত আমরা যদি এই বিষয়টা খেয়াল করি, দেখেন বর্তমানে যে ফার্মটি আপনাদেরকে আমি দেখালাম সেই ফার্মে মুরগি রয়েছে প্রোডাকশনে 540টা এবং 93% প্রোডাকশন দিচ্ছে। তাহলে 540-এ 93 অর্থাৎ হচ্ছে 502টা ডিম প্রতিদিন দিচ্ছে। তো ওই খামারে বর্তমানে ফিড দিচ্ছে 110 গ্রাম। মনে রাখবেন যে 110 গ্রাম করে ফিড দিচ্ছে, কিন্তু ডিলার বললো যে 120 গ্রাম খাবার দিলে আমার প্রোডাকশন আসবে এইটা 524টা, এবং বর্তমানে প্রোডাকশনে ডিম আসতেছে 502টা। তো ডিমের পার্থক্য দেখেন মাত্র কয়টা, 524 থেকে 502 বাদ দিলে 22টা, অর্থাৎ 120 গ্রাম খাবার যদি আমি দিই তাহলে ডিম বেশি আসবে মাত্র 22টা। এখন 22টা ডিমের যদি আমি দাম বের করি তাহলে 22টা ডিমের দাম বর্তমান বাজার অনুযায়ী 9 টাকা 25 পয়সা করে হয় একটা ডিমের দাম, তাহলে 203 টাকা হবে। ভালো করে হিসেবটা একটু দেখবেন যে 203 টাকা হয়। এখন দেখেন আমার 540টা মুরগিকে কয় গ্রাম বেশি ফিড দেওয়া লাগতেছে। এখানে খাওয়াইছিল 110 গ্রাম, এখন খাওয়াইতে ডিলার বলতেছে 120 গ্রাম। তো পার্থক্যটা কয় গ্রামের? 10 গ্রামের। তো 540টা মুরগিকে আমি যদি 10 গ্রাম অতিরিক্ত খাবার দিই তাহলে 5.4 কেজি, অর্থাৎ 5.4 কেজি ফিড আমার বেশি লাগতেছে। তো ফিডের যে কোনো কোম্পানির আমরা যদি অ্যাভারেজ দাম দেখি মোটামুটি ধরেন 60 টাকা কেজি পড়ে। যেহেতু 50 কেজির ফিড থাকে মোটামুটি দেখা যায় 3000 বা 2900, 3100 এরকম আর কি। আপনাদের কাছে লেয়ার ওয়ান ফিডটা এরকম আর কি মোটামুটি দাম নেয় 3000 টাকায় আমি ধরলাম, সব কোম্পানির অ্যাভারেজে 3000 টাকায় ধরলাম, সেই হিসাবে 1 কেজি ফিড দাম হলো 60 টাকা। তো আমার যে অতিরিক্ত 5.4 কেজি ফিড খেলো সেটার দাম আসতেছে 324 টাকা। এবং আমার যে অতিরিক্ত 22টা ডিম বেশি হলো, এই যে 22টা 120 গ্রাম খাওয়ানোর ফলে সেটার দাম হলো 203 টাকা এবং আমার ফিডের দাম আসলো 324 টাকা। তো দেখেন এখানে 324 টাকার আমি ফিড খাওয়াইলাম অতিরিক্ত এবং আমার ডিমের দাম অতিরিক্ত যে প্রোডাকশান আসলো সেটার দাম হলো 203 টাকা। তো আমার এটা হলো খরচ, এটা হচ্ছে খরচ আর এটা হলো উৎপাদন, অতিরিক্ত আর কি উৎপাদন। তাহলে খরচ থেকে উৎপাদন বা যাই হোক এটাই মনে করেন আয় বাদ দিলে থাকতেছে 121 টাকা। আমার খরচ এখন 121 টাকা, অর্থাৎ 121 টাকা লস হয়ে যাবে আমার। তো দেখছেন এই সামান্য 540টা মুরগিতেই একজন ডিলারের পরামর্শ অনুযায়ী যদি সামান্য 93 থেকে 97 4% প্রোডাকশন বাড়াইতে যায়, সেক্ষেত্রে 10 গ্রাম অতিরিক্ত ফিড দেওয়ার কারণে 540টা মুরগিতে 121 টাকা করে প্রতিদিন লস হবে। তাহলে 30 দিনে কতগুলো লস হবে? 30, 3 12 36, 3600 টাকা, প্রায় 3600 টাকা লস হবে প্রতি মাসেই। তো যাই হোক ওইদিকে গেলাম না আর, আমি আপনাদের শুধু বোঝানোর জন্য এটা আর কি করলাম যে ডিলারের বুদ্ধি সবসময় আপনারা গ্রহণ করবেন না, নিজে একটু ক্যালকুলেশন করবেন। তো এখন আসি দেখি আমরা নর্মাল হিসাবে 540টা মুরগি যেহেতু খাঁচায় পালতেছে, এই 540টা মুরগির ক্ষেত্রে লাভ লসের সমীকরণটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। 540টা মুরগি বর্তমানে ফিড খাচ্ছে 110 গ্রাম করে, সেক্ষেত্রে কত কেজি ফিড যাচ্ছে একটু হিসাব করতে হবে। প্রায় 60 কেজির মতো ফিড যাবে। তো 60 কেজি ফিডের দাম কত? 60 টাকা করে যদি ধরি তাহলে একটা 3600 টাকার ফিড যাচ্ছে। এটা হচ্ছে ফিডের দাম।
ফিডের দাম হচ্ছে 3600 টাকা প্রতিদিনের। এখন 540-এর 93% প্রোডাকশন সমান কত আসলো? 540-এর 93% প্রোডাকশন সমান আসে 502টা, প্লাস মাইনাস 5টা ধরলাম, অর্থাৎ কোনো দিন কিছুটা বাড়বে বা কমবে, অথবা আমি যদি এটাকে 500 হিসাব করে ধরি তবুও সমস্যা নেই। 500 ধরলাম যে আমার প্রোডাকশন 500 করে আসে। তো 500 ডিমের দাম কত? 500 গুণন যদি 9 টাকা 25 পয়সা করে ধরি তাহলে কত দাম আসতে পারে? ক্যালকুলেটর যেহেতু নেই, আমাদেরকে একটু ম্যানুয়ালি করতে হবে। 0 0 0 কাটা, 5 5 25, হাতে 2, 5 যখন 10 হাতে 2 12, হাতে 1, 5 5 9 45 আর 1 46, এত টাকা। এটা আসতেছে আমার ডিমের টাকা, এটা আসতেছে আমার খরচ। তো 4625 টাকা থেকে যদি 3600 টাকা বাদ দিই তাহলে কত থাকে দেখেন, 5 এদিকে থাকতেছে, দেখা যাচ্ছে কি দিচ্ছে যে 4625 টাকা আমার হলো ডিমের দাম এবং খরচ হইতেছে 3600 টাকা। তাহলে লাভ কত থাকতেছে? 5 2 0 1025 টাকা। এটা হলো আমার লাভ। তো এখান থেকে আমার কিছু বিদ্যুৎ বিল অবশ্যই আসবে। বিদ্যুৎ বিল যদি 25 টাকা বাদ দিই তাহলে 1000 টাকা থাকবে। এখান থেকে আরও কিছু কম থাকতে পারে, এর বেশি কখনোই থাকবে না। হয়তো দেখা যাবে 900 বা 950 টাকা লাভ থাকতে পারে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে 540টা মুরগি থেকে আমি কি পরিমাণ প্রোডাকশন আসলে দাম কত আসতেছে, ফিডের খরচ সব কিছু মোটামুটি একটা ক্যালকুলেশন কিন্তু আপনাদেরকে বুঝাই দিলাম। তো আপনারা সবসময় এইভাবে হিসাব করেই চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ একটু লাভ থাকার সম্ভাবনা রয়েছে। যদি আপনি অতিরিক্ত ফিড খাওয়ান, অতিরিক্ত ফিড খাওয়াইয়ে কোনো লাভ নাই। অতিরিক্ত ফিড খাওয়ালে আরও ক্ষতি হতে পারে কি যে ডিমের সাইজ অনেক বড় হয়ে যাবে, আর মুরগি ডিম পাড়তে পারবে না, এক্ষেত্রে প্রোডাকশন আরও কমে যাবে, অথবা দীর্ঘদিন প্রোডাকশানে থাকবে না। মুরগির অন্যান্য যে সমস্যাগুলো হয়, বিশেষ করে প্রলাপস হতে পারে ডিমের সাইজ বড় হয়ে গেলে। তো আমরা সবসময় চেষ্টা করব যে কোম্পানি থেকে বাচ্চা নেব বা যে ব্রিডের বাচ্চা নেব সেই ব্রিডের যে স্ট্যান্ডার্ড ফিড আছে সেটা সবসময় খাওয়ানোর চেষ্টা করব। হয়তো বা প্রোডাকশন অনুযায়ী 1 গ্রাম বা 2 গ্রাম বাড়ানো যেতে পারে। তো এই ফার্মে 93% প্রোডাকশন ছিল, 110 গ্রাম ফিড খাচ্ছে। সর্বোচ্চ আমি ওখানে 2 থেকে 3 গ্রাম ফিড বাড়াইতে পারি, এর বেশি কখনোই না। 2 থেকে 3 গ্রাম ফিড বাড়াইলেই হয়তো বা 93 থেকে 96% পর্যন্ত প্রোডাকশন আসতে পারে। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত সময় দেওয়ার জন্য। পরবর্তীতে কী বিষয়ে আপনাদের জানার আগ্রহ রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমি সে সকল বিষয়ে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।